একটা লম্বা জার্নি শেষ হলো। তোমার এসএসসির রেজাল্টটা এখন তোমার হাতে। অনেক অনেক অভিনন্দন তোমাকে। এই মুহূর্তটা একান্তই তোমার, তোমার গত 10 বছরের পরিশ্রমের ফসল। কিন্তু আমরা জানি, এই দারুণ আনন্দের পাশাপাশি তোমার বুকের ভেতর একটা চিনচিনে ভয়ও কাজ করছে, তাই না? ভয়টা হলো একটা ছোট্ট ভুলের, একটা মাত্র ভুল ক্লিকের। হাজারো ভালো ছাত্রছাত্রীর ভিড়ে নিজের স্বপ্নের মতো একটা রেজাল্ট নিয়েও সেরা কলেজটা হাতছাড়া হয়ে যাওয়ার ভয়। যদি তোমার মনের অবস্থা এখন ঠিক এই রকম হয়, তাহলে পরবর্তী কয়েকটা মিনিট শুধু আমার কথাগুলোই শোনো। কারণ আজ আমরা তোমাকে কলেজ ভর্তির সেই গতানুগতিক নিয়মকানুন শেখাতে আসিনি। আজ আমরা তোমাকে এমন একটা কৌশল শেখাব, এমন একটা নির্ভরতার গল্প শোনাব, যা জানার পর তোমার মনে হবে ভর্তি প্রক্রিয়াটা আসলে কোনো যুদ্ধক্ষেত্র নয়, বরং একটা সাজানো পাজল, যার সমাধান তোমার নিজের হাতেই আছে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের আড্ডা, কলেজ চয়েসের সেই গোপন সূত্র যা বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ। আচ্ছা, একটা বিল্ডিং বানানোর সময় সবচেয়ে জরুরি কি? এর ভিত্তি, তাই না? তোমার 10টি কলেজের পছন্দ তালিকাটিও ঠিক এমনই একটা বিল্ডিং। এর ভিত্তি যদি মজবুত না হয়, তাহলে পুরো স্বপ্নটাই কিন্তু নড়বড়ে হয়ে যেতে পারে। এজন্যই আমরা একটা সহজ কিন্তু অত্যন্ত কার্যকর একটা মডেল তৈরি করেছি, যার নাম আমরা দিয়েছি the confidence pyramid বা তোমার আস্থার পিরামিড। এর মাত্র তিনটি স্তর তোমার কলেজ তালিকাটিকে এমনভাবে সাজাবে যা দেখে স্বয়ং ভর্তি প্রক্রিয়ার কম্পিউটারও তোমার কৌশলের প্রশংসা করবে। পিরামিডের সর্বোচ্চ চূড়া, যেখানে থাকে তোমার স্বপ্ন। তোমার পছন্দের তালিকার 1 এবং 2 নম্বরে থাকবে তোমার স্বপ্নের কলেজ। হতে পারে সেটা রাজশাহী কলেজ, হতে পারে ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজ, অথবা তোমার বিভাগের সেরা কোনো প্রতিষ্ঠান। এখন তোমার হয়তো মনে হচ্ছে, আমার মার্কস তো অন্যদের তুলনায় কিছুটা কম, এখানে আবেদন করে কি লাভ? লাভটা হলো তুমি এখানে একটা ফ্রি হিট পাচ্ছ, ঠিক যেমনটা ক্রিকেটে হয়। কারণ ভর্তি প্রক্রিয়ার মাইগ্রেশনের একটা গোল্ডেন রুল মাথায় গেঁথে নাও। মাইগ্রেশন সবসময় তোমার তালিকার ওপরের দিকে যায়, কখনো নিচে নামে না। এর মানে তুমি যদি তোমার 3 নম্বর পছন্দের কলেজে সুযোগ পেয়ে যাও আর ওপরের কলেজগুলোতে একটা আসনও খালি হয়, তাহলে সিস্টেম তোমাকে ওপরে টেনে নেবে, কিন্তু কোনো অবস্থাতে তোমাকে 4 নম্বর কলেজে নামিয়ে দেবে না। তাই স্বপ্নের কলেজকে প্রথমে রাখাটা তোমার জন্য একটা সম্পূর্ণ ঝুঁকিহীন পদক্ষেপ। তোমার হারানোর কিছুই নেই, বরং পুরোটাই পাওয়ার সম্ভাবনা।
এবার এসো পিরামিডের মধ্যভাগে, যেখানে তোমার বাস্তবতা। তোমার তালিকার 3 থেকে 7 নম্বর পর্যন্ত এই পাঁচটি কলেজ হবে তোমার বাস্তবতার আয়না। এই কলেজগুলো বাছাই করার জন্য তোমাকে একটু গোয়েন্দাগিরি করতে হবে। তোমার প্রাপ্ত মোট নম্বরের আশেপাশে গত বছর কোন কলেজগুলোতে শিক্ষার্থীরা ভর্তি হয়েছে, সেই তথ্যগুলোই হবে তোমার সবচেয়ে বড় অস্ত্র। এগুলোই সেই কলেজ যেখানে তোমার সুযোগ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এটাই তোমার তালিকার মূল শক্তি। এবং সবশেষে পিরামিডের ভিত্তি তোমার মানসিক শান্তির আশ্রয়। তোমার তালিকার শেষ তিনটি কলেজ হবে তোমার সেফটি নেট। এগুলো এমন কলেজ হবে যেখানে তোমার ভর্তি হওয়াটা একরকম নিশ্চিত। অনেকেই এই ধাপটাকে অবহেলা করে, কিন্তু একবার ভেবে দেখো, প্রথমবারই যদি তোমার একটা আসন নিশ্চিত হয়ে যায়, তাহলে পুরো ভর্তি প্রক্রিয়ার সময়টুকু তুমি কতটা নিশ্চিন্তে থাকতে পারবে। এই মানসিক শান্তি তোমাকে অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখবে। এই সহজ কিন্তু শক্তিশালী কৌশলটা যদি তোমার ভালো লেগে থাকে এবং তোমার মনে যদি একটু আস্থা যোগাতে পারে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের জানিয়ে দাও। তোমার এই সামান্য ভালোবাসাই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। চলো একটা ছোট্ট গল্প দিয়ে বিষয়টা আরও সহজ করে ফেলি। ধরো আমাদের এক বন্ধু রিয়াজ বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 সহ 1173 মার্কস পেয়েছে। ওর স্বপ্ন ঢাকা কলেজ, কিন্তু সবাই বলছে এটা প্রায় অসম্ভব। রিয়াজ এখন কনফিডেন্স পিরামিড মডেলটি ব্যবহার করল। ওর তালিকার 1 এবং 2 নম্বরে ও দিল ঢাকা কলেজ ও ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এটা ওর সেই ফ্রি হিট। এরপর 3 থেকে 7 নম্বর পর্যন্ত ও রাখল Adamjee Cantonment, RAJUK Uttara, BAF Shaheen, Dhaka City College এবং সরকারি বিজ্ঞান কলেজের মতো প্রতিষ্ঠান, যেখানে 1173 একটি শক্তিশালী স্কোর। এবং সবশেষে 8, 9 এবং 10 নম্বরে ও রাখল ওর এলাকার সেরা সরকারি কলেজ এবং দুটি মানসম্মত বেসরকারি কলেজ, যা ওর সেফটি নেট। ফলাফলের দিন দেখা গেল রিয়াজ ওর পঞ্চম পছন্দের কলেজে সুযোগ পেয়েছে। ও খুশি, কারণ ওর একটা আসন নিশ্চিত। কিন্তু এক সপ্তাহ পর মাইগ্রেশনের ফলাফলে দেখা গেল ওপরের একটি আসন খালি হওয়ায় ও স্বয়ংক্রিয়ভাবে ওর তৃতীয় পছন্দের কলেজে চলে গেছে। ভাবো একবার, প্রথমের দিকে ওই কলেজগুলোর নাম না দিলে ও এই সুযোগটা কখনই পেত না। রিয়াজের মতো তোমারও কি কোনো নির্দিষ্ট কলেজ নিয়ে স্বপ্ন বা দ্বিধা আছে? কমেন্ট বক্সে তোমার প্রাপ্ত মার্ক সহ স্বপ্নের কলেজের নাম লিখে জানাও। তোমার প্রতিটি কমেন্ট আমরা পড়ি এবং আমাদের টিম চেষ্টা করবে তোমাকে একটি সুন্দর পরামর্শ দেওয়ার। আশা করি পুরো কৌশলটা এখন তোমার কাছে একদম পরিষ্কার। কিন্তু যাওয়ার আগে তিনটা মারাত্মক ভুল নিয়ে তোমাকে একটু সাবধান করে দিই, যা প্রতি বছর হাজারো ছাত্রছাত্রীর স্বপ্ন ভেঙে দেয়। ভুল নম্বর 1, নিরাপদ বা সহজে পাওয়া যাবে এমন কোনো কলেজকে পছন্দের তালিকার প্রথমে রাখা। এটা তোমার ওপরের ওঠার সিঁড়িটাকেই ভেঙে দেয়। ভুল নম্বর 2, শুধুমাত্র সেরা এবং অধরা কলেজগুলো দিয়েই পুরো তালিকা পূরণ করা। এতে প্রথম পর্যায়ে কোনো কলেজেই সুযোগ না পাওয়ার একটা বড় ঝুঁকি থেকে যায়। ভুল নম্বর 3, এমন কোনো কলেজ তালিকায় রাখা যেখানে সুযোগ পেলেও তুমি কোনোভাবেই পড়তে চাও না। মনে রেখো, ভাগ্য অনেক সময় অদ্ভুত খেলা খেলে। তোমার বন্ধুরা যেন এই মারাত্মক ভুলগুলো না করে, সেজন্য ভিডিওটি এখনই তাদের সাথে শেয়ার করে দাও। একটা শেয়ার হয়তো তোমার বন্ধুর স্বপ্নের কলেজ নিশ্চিত করতে পারে। তোমার ভাগ্য এখন তোমারই হাতে। তোমার একটি কৌশলগত সিদ্ধান্তই তোমার আগামী 2 বছরের গল্পটা লিখে দেবে। কলেজ চয়েস সাবমিট করার পরেই কিন্তু আমাদের কাজ শেষ নয়, বরং আসল যাত্রা তো সেখান থেকেই শুরু হবে। কলেজ জীবনের প্রতিটি ধাপে সঠিক গাইডলাইন আর ক্যারিয়ার পরামর্শ নিয়ে sciencekeep সব সময় তোমার পাশে থাকবে। আমাদের এই সাপোর্টিভ পরিবারের একটি অংশ হতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করে যুক্ত হয়ে যাও আমাদের এক্সক্লুসিভ হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে। আর ভবিষ্যতে এমন সব গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আমাদের এই যাত্রায় সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলে যেও না। এবার সাবমিট বাটনে ক্লিক করার আগে শেষবারের মতো আমার সাথে মিলিয়ে নাও। তোমার 10টি কলেজের তালিকা কি কনফিডেন্স পিরামিড মডেল অনুসারে সাজানো? প্রতিটি কলেজের eiin নাম এবং শিফট শতভাগ সঠিক তো? সরকার নির্ধারিত 150 টাকার আবেদন ফি কি পরিশোধ করা হয়েছে? আর সবচেয়ে জরুরি, আবেদনের পর তোমার মোবাইলে যে সিকিউরিটি কোডটি এসেছে, সেটি কি যত্ন করে কোথাও লিখে রেখেছ? এইটুকু নিশ্চিত করতে পারলেই তুমি পুরোপুরি প্রস্তুত। তোমার সুন্দর ভবিষ্যতের জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা।